মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? আবু জাফর ওবায়দুল্লাহ। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকতের রক্ত। এই সমস্ত লাইনগুলো আজও বাঙালির হৃদয়ে প্রাণপণ শিহরণ তৈরি করে। একুশে আমাদের স্বাধীনতার প্রতীক। মাননীয় প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় ছাত্রী বোনেরা, সবাইকে জানাই আমার নমস্কার ও শুভেচ্ছা। শুরুতেই জানাই বিনম্র শ্রদ্ধা বাহান্নর ভাষা শহীদদের প্রতি। একুশে আমাদের সাহসের প্রতীক। একুশে ফেব্রুয়ারি আমাদের নানান মাতৃকতায় গৌরবোজ্জ্বল ও মহিমান্বিত করেছে আমাদের বাঙালি জাতিকে। একুশে প্রতি বছর ফিরে আসে আমাদের জীবনে স্বদেশী চেতনা ও জীবনের বার্তা নিয়ে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন ঘটেছিল আমাদের ভাষা রক্ষার্থে, মাতৃভাষার মর্যাদা রক্ষার্থে ছাত্র ও জনতার রক্তে রঞ্জিত হয়েছে যে ইতিহাস, তাই আমাদের মাথা নত না করার চিরকালীন প্রেরণা। একুশে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এ কথাটি ভাবতেই আমাদের বুক গর্বে ভরে ওঠে। উনিশে মার্চ মোহাম্মদ আলী আলী জিন্নাহ ঢাকায় এসে ঘোষণা করেন উর্দু এবং উর্দুই হবে বাঙালির একমাত্র মাতৃভাষা। এই বক্তব্যের বিরুদ্ধে তিরিশে মার্চ ঢাকায় সাধারণ ধর্মঘট পালিত হয় এবং গঠন করা হয় সর্বদলীয় রাষ্ট্রভাষা সংসদ পরিষদ, এই সংগ্রাম পরিষদ। ঢাকা শহরে ধর্মঘট পালিত হওয়ার পর এরা একুশে ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট পালনের ঘোষণা দেয় সারা বাংলাদেশে। এই এই আন্দোলনে ভয়ে ভীত হয়ে পাকিস্তানি শাসক চক্র শাসক চক্র একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এই একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ হারায় হাজারো শহীদ, রফিক, শফিক, সালাম, বরকত সহ আরো অনেকে। সুপ্রিয় সুপ্রিয় সুধীমণ্ডলী, কানাডায় বসবাসকারী অনেক বাঙালি একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য ইউনেস্কোর কাছে আবেদন করে। সর্বশেষে আমাদের সরকারের প্রচেষ্টায় উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর সর্বসম্মতিক্রমে ইউনেস্কোর সাধারণ অধিবেশনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। সেই থেকে একুশে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই।
প্রায় একশো আটাত্তরটা দেশে আমাদের এই মাতৃভাষা দিবস পালন করছে। এটা কিন্তু আমাদের অত্যন্ত গর্বের বিষয়।
জাতিসংঘ কর্তৃক স্বীকৃত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কেন আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে ঘোষণা করেছে, তাৎপর্য যে সারা বিশ্বের ইতিহাসে ভাষার জন্য কেউ কিন্তু প্রাণ দেয়নি। মানুষ জীবন দিয়েছে, জীবন বিসর্জন দিয়েছে সবসময় কিন্তু ব্যক্তি স্বার্থের ক্ষেত্রে। কিন্তু আমাদের দামাল ছেলেরা সবার স্বার্থের জন্য, মায়ের ভাষায় কথা বলার জন্য তারা তাদের জীবন উৎসর্গ করেছিল। এ পর্যায়ে মাল্যদান পর্ব।